নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিও যে হসপিটালের সম্বন্ধে বলবো সেই হসপিটাল হচ্ছে ক্যালকাটা মেডিকেল কলেজ। বন্ধুরা, ক্যালকাটা মেডিকেল কলেজের সামনে একটা নোটিশ টাঙানো আছে, আর সেই নোটিশে লেখা আছে যে এখানে 1 এপ্রিল থেকে শুরু হবে অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট। শুধুমাত্র মঙ্গলবার ও বৃহস্পতিবার এই দুদিন কিন্তু ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে দেওয়া হবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, অন্যদিন দেওয়া হবে না। আর এই হসপিটাল থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে গেলে কিছু ডকুমেন্টস ও কিছু টেস্ট যেগুলি বাইরে থেকে আপনাদেরকে করিয়ে নিয়ে আসতে হবে। যে যে ডকুমেন্ট আপনাকে নিয়ে আসতে হবে সেই সেই ডকুমেন্ট হলো 2025-এর অমরনাথ যাত্রার জন্যে যে কম্পালসারি হেলথ সার্টিফিকেট আছে সেই কম্পালসারি হেলথ সার্টিফিকেট, তার সাথে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, একটা আধার কার্ডের জেরক্স এবং লোকাল যে আপনাদের কাউন্সিলর আছে সেই কাউন্সিলরের কাছ থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এই চারটে ডকুমেন্টস নিয়ে আসতে হবে। এবং যে টেস্টগুলো আছে সেই টেস্টগুলো হচ্ছে ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের যে বিভিন্ন পার্টগুলো আছে সেই পার্টগুলো আমি স্ক্রিনের মধ্যে লিখে দিলাম, আপনারা একটু নোট ডাউন করে নেবেন। ব্লাড টেস্টের পর তার সাথে রইবে ইউরিন টেস্ট এবং এক্স রে, পিএভিউ ও ইসিজি। এবং যাদের শ্বাসকষ্ট আছে তাদের কিন্তু পিএফটি মাস্ট। পিএফটি করার জন্যে আমি আমার ডিসক্রিপশানে একটা নাম্বার লিখে দিচ্ছি, এনার কাছ থেকে আপনারা কিন্তু পিএফটি করতে পারেন। মাত্র 500 টাকার বিনিময় ইনি কিন্তু পিএফটি করিয়ে দেবেন, যা অন্য কোথাও পাবেন না। এছাড়া আপনাদেরকে করতে হবে ইকো। তো মোটামুটি এই 6টা টেস্ট করতে হবে আর ওই 4টে ডকুমেন্ট এইগুলোকে নিতে হবে। সাথে করতে হবে যে কোনো মেডিকেল কলেজের চক্ষু বিভাগ থেকে আপনাকে চক্ষু পরীক্ষা করাতে হবে এবং ডাক্তারবাবু যেন সেই প্রেসক্রিপশানে লিখে দেয় অমরনাথ যাওয়ার জন্যে আপনি ফিট, এই ক্লিয়ারেন্সটা চক্ষু বিভাগের ডাক্তারের কাছ থেকে লিখিয়ে আনতে হবে। তো এই সকল 11টি ডকুমেন্টস নিয়ে আপনাকে 12:30টার মধ্যে পৌঁছে যেতে হবে ক্যালকাটা মেডিকেল কলেজের সুপারের ঘরের সামনে। আর ওখানেই আপনাকে একটা খাতার মধ্যে নোট ডাউন করাবে, আর ওখান থেকেই একটা প্রসেসের মাধ্যমে আপনার হাতে কিন্তু সেদিনকেই তুলে দেবে অমরনাথ যাত্রা 2025-এর কম্পালসারি হেলথ সার্টিফিকেট। একটা কথা বলে রাখি, ক্যালকাটা মেডিকেল কলেজে শুধুমাত্র কম্পালসারি হেলথ সার্টিফিকেট মঙ্গলবার ও বৃহস্পতিবার দেওয়া হয়। এছাড়া ওই দিন যদি কোনো ছুটির দিন হয় তাহলে কিন্তু সেই দিনকে এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া বন্ধ থাকবে। এছাড়া আপনাকে 12:30টার আগেই কিন্তু ওই সমস্ত ডকুমেন্টস যেগুলি আমি একটু আগে বললাম এবং স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে, এই সকল ডকুমেন্টস নিয়ে আপনাকে 12:30টার আগে ওখানে পৌঁছাতে হবে। তবেই কিন্তু আপনি ওখানে মাত্র একদিনের মধ্যেই কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেয়ে যাবেন ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে। একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু যে নোটিশটা দেওয়া আছে সেই নোটিশে নিচের দিকে বড় বড় অক্ষরে লেখা আছে, এখানে 13 বছরের উপর এবং 70 বছরের নিচে এই ক্যান্ডিডেটরাই কিন্তু এখান থেকে শুধুমাত্র কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেতে পারে। তাছাড়া কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার 36 থেকে 71-এর মধ্যে যে সকল স্থানীয় বাসিন্দারা আছে তাদেরকেই একমাত্র এখান থেকেই কম্পালসারি হেলথ সার্টিফিকেট প্রোভাইড করা হবে। শুধুমাত্র 55 নম্বর এবং 59 নম্বর কলকাতা মিউনিসিপ্যালিটির যে ওয়ার্ডের বাসিন্দারা আছে তারা কিন্তু এখান থেকে পাবে না, এই কথাটা স্পষ্টভাবে লেখা আছে। বন্ধুরা, আপনাদের চিন্তা করার কোনো কথাই নয়, তার কারণ এখানে কিন্তু গেলে আপনারা একদিনেই কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা পেতে পারেন, হসপিটালে বারবার চক্কর কাটতে হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে নিচে দেওয়ার নাম্বারে আপনারা কিন্তু আমাকে ফোন করতে পারেন। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, অবশ্যই সমাধান করার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে প্রায় 800 জন মেম্বার রয়েছে। আপনারা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে পারলে অ্যাড হয়ে যান, তাহলে অমরনাথ যাত্রা 2025-এর সমস্ত আপডেট সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই গ্রুপের মধ্যে আপনি অ্যাড হলে আপনার সুবিধা কী হবে, পশ্চিমবঙ্গের কোন কোন হসপিটালে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, আর ওই ওই হসপিটাল থেকে আমাদের গ্রুপের কোন কোন সদস্যরা ইতিমধ্যেই করে নিয়েছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, তাদের নাম ও নাম্বার পেয়ে যাবেন। যদি আপনারা ওই লিস্ট অনুযায়ী ওই অঞ্চলে থাকেন এবং আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট কী করে করবেন বুঝতে পারছেন না, তাহলে কিন্তু সরাসরি ওদের সঙ্গে ফোন করতে পারেন। জাস্ট ফোন করার আগে একটা টেক্সট করে ওনার অনুমতি নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের এইটুকু থাক। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আপনারা সব ভালো থাকবেন।